নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
আজ
তো দেখো, সকালবেলায় নিয়ে এসেছি তোমাদের সামনে ফুল গাছ।
আর
জানি ফুল গাছ কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আর শীতকালে কিন্তু সবাই বাড়িতে ফুল গাছ লাগায়। তো আমার এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল।
তো
দেখো, আমি এবার বেশি ফুল গাছ লাগাবো না, কয়টা গাঁদা ফুল গাছই নিয়ে এসেছি। তো দেখো কুড়ি এসে গেছে, অনেকটা লম্বা লম্বাও হয়ে গেছে ফুল গাছগুলো। তো এই গাছগুলো কিন্তু কিছুদিন আগে লাগালেই ভালো হতো, তো আমার আনা হয়ে ওঠেনি, ওই জন্যে অনেকটা লেট হয়ে গেল।
সব
ফুল গাছে কিন্তু যত ছোট ছোট লাগানো যাবে ততই কিন্তু গাছ খুব সুন্দর হয়, আর সেই গাছে কিন্তু খুব সুন্দর ফুলও ধরে।
আগে
আগেও কিন্তু আমি চন্দ্রমল্লিকা এনে লাগিয়ে দিয়েছি, আর গাঁদা ফুল গাছগুলো আমি আজকে লাগিয়ে দেবো। তো দেখো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আগে ফার্স্টে রান্নাটা কমপ্লিট করে নেব, তারপর কিন্তু আমি ফুল গাছগুলো লাগাবো। তো দেখো এদিকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো আলু উচ্ছে ভাজা হচ্ছে, বাঁধাকপি হচ্ছে, আর হবে তার সঙ্গে দেখো কেটে নিয়েছি চালতা, চালতার আচার করব বলে।
আর ডাল।
জানো তো চালতার আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা তৈরি করে যদি তুমি ঘরে স্টোর করে রাখতে পারো তো সারা বছর কিন্তু তুমি চালতার আচার খেতে পারবে।
এটা চালতার
চালতার আচার কিন্তু আমি কিভাবে করলাম সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে, তারপরে এগুলোকে একটা একটা করে থেতো করে নিতে হবে, তারপর রোদ্রে দিতে হবে। এটা করতে কিন্তু ভীষণ খাটনি আছে জানো তো, অত ইজিলি চালতার আচার করা যায় না।
আমের আচারটা
যত সহজে করতে পারবে চালতার আচারটা ততটাই কঠিন। তো যাই হোক, খেতে কিন্তু চালতার আচারটাই আমার বেশি ভালো লাগে। এদিকে দেখো রান্নাবান্নাও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। তো মেনুতে আজকে বাঁধাকপি, ডাল আর উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা এইগুলোই কিন্তু আছে আজকে নিরামিষ পদ। তো রান্নাবান্না কিন্তু শেষের দিকে, রান্নাবান্না হয়ে গেলে আমি আবার চটপট করে সবাইকে একটু খেতে দিয়ে দেবো।
তো দেখো
রান্নাঘরের কাজ সেরে সবাইকে খেতে দিয়ে আবার স্নান করে এদিকে চলে এসেছি গাছগুলো লাগানোর জন্য।
ফুল গাছ
আর ওইদিকে কিন্তু আমার চালতার আচারটাও রেডি হয়ে গেছে। তো আজকে আর তোমাদেরকে দেখাবো না, অন্যদিন অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো এদিকে আমি গাছগুলো লাগাবো, আর মাম্মাম কিন্তু এখানে দুষ্টুমি করতে বসে গেছে, গামছা টামছাগুলো সব ফেলে দিয়েছে দেখেছো। আর এইদিকে যে গাছগুলো আছে না, ওই গাছগুলোকে তুলে দিয়ে আমি ফুল গাছগুলোকে বসিয়ে দেবো। আর মাটিতে কিন্তু ফুল গাছ খুব সুন্দর হয় জানো তো, মাটিতে যতটা ভালো হয় টবে কিন্তু ততটা ভালো হয় না, কারণ মাটির একটা রস থাকে। তুমি টবের মধ্যে যদি একদিন জল না দাও, সার বিষ না দাও, তবে ফুল কিন্তু খুব একটা ভালো হয় না। কিন্তু মাটিতে একটু যদি যত্ন করা যায় গাছকে তো খুব সুন্দর কিন্তু ফুল দেয়। তো দেখো এই সাইডগুলো দিয়ে আমি ফুল গাছগুলো লাগিয়ে দেবো।
মেয়েরা যেমন
হাতা খুন্তি ধরতে পারে, মেয়েরা কিন্তু দাকুড়ুলও ধরতে পারে। তো যাই হোক, দেখো এই সাইডগুলো দিয়ে আমি এখন বেশ অনেকটা করে খুঁড়ে নিয়ে গাছগুলো সব এক এক করে লাগিয়ে দেবো। আর মাটিটা এতটাই শক্ত, বেশ জোর দিয়ে কিন্তু মাটিটা খুঁড়তে বেশ অনেকটা করে নিচে যদি না পুঁতে দেওয়া যায় গাছ কিন্তু খুব একটা ভালো হয় না।
হচ্ছে।
তো যাই হোক, গাছগুলোকে সুন্দর করে বসিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দিলে বেশ সুন্দর হবে কিন্তু, জানো তো।
হবে তো এগুলো?
তো তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালো ফুল গাছ দেখে আনতে পারেনি, মানে কিছু ফুল গাছ এনেছে খুব সুন্দর, আবার কিছু ফুল গাছ কিন্তু একদমই ভালো নয়।
বড় হবে তো?
তো যাই হোক, যেগুলোই এনেছে আমি সবগুলোই কিন্তু এক এক করে বসিয়ে দেবো। আর শীতের ফুল গাছ কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল আমার বসাতে, জানো তো। তো যাই হোক, কিছুই করার নেই, প্রতি বছর কিন্তু একরকম হয় না। তো দেখো এই সাইডগুলো দিয়ে আমি বসিয়ে দিচ্ছি এক এক করে। আর মাটিটা কেমন শক্ত তোমরা আমার খোঁড়া দেখেই বুঝতে পারছো, মানে কোনো রকম মাটিতে একটু গর্ত করেই কিন্তু আমি বসিয়ে দিচ্ছিলাম, আমি আর মানে খুঁড়তেই পারছিলাম না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এসে আমাকে একটু হেল্প করে দিয়েছিল শেষের দিকে, আমি যতটা পারলাম করলাম, তোমাদের দাদাভাই করলো। তোমাদের দাদাভাইও ফুল গাছ কিন্তু ভীষণ পছন্দ করে, আর ফুল গাছ তো একটা ভালোবাসারই জিনিস, বলো কে ভালোবাসে না ফুল গাছকে? সবাই ভালোবাসে। একটা বাচ্চা একটা ফুলকে এমন কেউ নেই যে ভালোবাসে না। হ্যাঁ, হয়তো আছে দুই একজনা, মানে একশো জনের মধ্যে হয়তো দুইজনা আছে যে ভালোবাসে না ফুল গাছকে, বাচ্চাকে, কিন্তু আটানব্বই জনাই কিন্তু ভালোবাসে। তো যাই হোক, দেখো গল্পে গল্পে কিন্তু আমার গাছগুলো লাগানো হয়েও গেছে। আর আগে কিন্তু আমি আরও অনেক ফুল গাছ লাগাতাম, এখন অনেকটাই পরিমাণে কমে গেছে ফুল গাছ লাগানো।
কারণ গাছ
লাগালেই তো হবে না বলো, সেটাকে তো সুন্দর করে যত্ন করতে হবে, না হলে কি করে সে ফুল দেবে বলো।
যা ঘুরিয়ে দেবো মাটি।
দেখো তোমাদের দাদাভাই একটা চারা লাগাতে বললাম, তোমাদের দাদাভাই একটা চারা লাগাচ্ছে, ঠিক আছে? এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা লাগাও দেখি কেমন হয় গাছে ফুল। আমি তো সবগুলো লাগালাম। হ্যাঁ হ্যাঁ মাটি অতটা এ গাছের গোড়া মাটিটা একটু এ করে দাও, বেশি করে দিতে হবে, ওদিক থেকে সব নিয়ে দাও। তোমাদের দাদাভাই এই কাজগুলো কিন্তু একদমই পারে না, মানে ভালো লাগে ফুল, ভালো লাগে ফুল গাছ ভালো লাগে, তো এগুলো লাগাতে অতটা কমফোর্টেবল নয়। তো যাই হোক দেখো একটা গাছ লাগিয়ে দিল, নিয়ে এসে দেবে বললে। তো দেখো এখানে চারটে গাছ লাগালাম, আর টবে লাগাবো, জানো তো। দেখি এখানে একটা যদি লাগানো যায়, এখানে জায়গা আছে, এখানে একটা লাগিয়ে দিই।
না না
হ্যাঁ হ্যাঁ হবে না কি হয়েছে, এখানে একটা লাগিয়ে দিই। তো চলো বাদ বাকিগুলো লাগিয়ে দিই।
এমনি ফুল হবে না ওগুলো, আসার আবার কি শিকড় আছে, কিন্তু আমি শিকড় ফেলে দিয়েছি দুই দিক থেকে তুলে বসিয়ে দাও।
না হবে না।
দেখো গাছগুলো যেহেতু বড় বড় হয়ে গেছিলো, শিকড়গুলোও কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছিলো। তো শিকড় যতটা ফেলা গেল ফেলে দিয়ে তারপরে গাছগুলোকে লাগিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে যে গাছগুলো ছোট ছোট ওর কিন্তু শিকড় খুব একটা বেরোয়নি। তো আমি বললাম না গাছগুলো অনেকটাই লেটে লাগানো হয়ে গেছে। তো দেখো আমার গাছ লাগানো মোটামুটি হয়ে গেল। আর এইদিকে যে টবগুলো আছে না, এই টবগুলোতেও কিন্তু আর কিছু গাছ এনে আমি লাগিয়ে দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই জল দিয়ে দিচ্ছে। তো এদিকে না মাটি এতটাই খারাপ যে কোনো গাছ কিন্তু অত সহজে হতে চায় না। তো দেখো এই গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছে। আর মাটিগুলো কেমন শুকনো তোমরা দেখে বুঝতেই পারছো, মানে রেগুলার কিন্তু দুবেলা জল দিতে হয়। তো দেখো এই গাছগুলো টবে লাগিয়ে দিলাম। টবের গাছগুলো কিন্তু একটু সার বিষ বেশিই দিতে হবে। তো যাই হোক দেখো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা লঙ্কা গাছ কিন্তু একাই হয়েছে, দেখো এখানে লঙ্কাও ধরেছে, দেখেছো? ছোট ছোট কতগুলো লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে পাকলে পরে। তো দেখো আমাদের গাছ লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন এগুলো ধুয়ে রেখে দেবো। এই দা কুড়ুলগুলো যদি ধুয়ে না রাখা হয় না তো মাটিতে কিন্তু নষ্ট হয়ে যায়, জং ধরে যায়, জানো তো। তো দেখো তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করলো।
তো দেখো দুজনে মিলে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা ইজিলি হয়ে
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো যাই হোক স্বামী স্ত্রী দুজনে মিলে গাছ লাগানোর কিন্তু মজাটাই আলাদা। আর দেখো এই ভিডিওটা বললাম না দিতে অনেকটাই লেট।
এখন আমার বেবি, এটা দেখো আমার পুলু কুলু কুতু কুতু। <laughs> হাই টাটা।
তো দেখো আমাদের তো গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু একটু নোংরা হয়। তো আমি যেহেতু গাছ লাগাচ্ছিলাম আর মাম্মাম কিন্তু এদিকে মাটি নিয়ে এসে খুব নোংরা করে ফেলেছিল। আর বিকালবেলায় কিন্তু উঠোন একদমই নোংরা থাকলে ভালো লাগে না। আর আমি রেগুলারই কিন্তু উঠোনটাকে একবার করে ঝাড় দিয়ে দিই, সকালে একবার ঝাড় দেওয়া হয়, বিকালে একবার ঝাড় দেওয়া হয়। তো আমি ভাবলাম চলো মাটি মাটি হয়ে গেছে, এই মাটিগুলোই কিন্তু পায়ে পায়ে ঘরে উঠবে। তো ভাবলাম চলো উঠোনটাকে একবারে ধুয়ে দিই। আর উঠোনটা যদি ধুয়ে দেওয়া যায় না তো পরিষ্কার হয়ে যায়, হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে আবার চলে গেছিলাম ডাক্তারবাবুর কাছে। বললাম না শরীরটা খুব একটা ভালো নেই, ভালো থাক না থাক সংসারের প্রতিটি কাজই কিন্তু মেয়ে মানুষকে করতে হয়।
শরীর
তো যাই হোক দেখো ওষুধ নিয়ে আবার ঝটপট করে বাড়ি যেতে হবে, কারণ মাম্মামকে কিন্তু আজকে আনিনি, কারণ বেশ ঠান্ডা আছে। আর
দেখো বন্ধুরা বাড়িতে এসে চা করে নিয়েছি, আমাদের লিকার চা আর এটা দুধ চা। আর এখানে দেখো ছেলের জন্য করে নিয়েছি ম্যাগি, আর মেয়ের জন্য ম্যাগি করেছি, দেখেছো? তো চলো ছেলেকে দিয়ে আসি, এই মাত্রই বাড়িতে আসলাম। নাও। তো দেখো এখন একটু চা খেয়ে নেব। তোমাদের দাদাভাইকে আগে একটু চা দিয়ে নিই। দেখো তোমাদের দাদাভাইয়ের এক কাপ চা, এই দেখো চা প্রিয় লোক, এক কাপ চা, দেখেছ, এক কাপ। তো চলো তোমাদের দাদাভাইয়েরটা দিয়ে আসি, আর আমিও একটু খেয়ে নেবো। সবাই সবাই আসলাম, এখনও চেঞ্জ করিনি, তো চলো। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, ফুটছে, দেখেছো বাবা ফুটছে। তো চলো।
দেখো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিয়ে আবার মামামকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, না হলে কিন্তু ও একটুও বসতে চায় না। তারপরে দেখো রাতের খাবার তৈরি করার জন্য চলে আসলাম। আর ভাবলাম চলো আজকে কি তৈরি করব তৈরি করব। তো রাতের মেনুটা কিন্তু আজকে খিচুড়ি দিয়েই শেষ করলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর সুন্দর একটা বাচ্চাদের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর ছোট্টদের ভিডিওটা দেখতে দেখতেই তোমরা আজকের ভিডিওটা শেষ করো। তো চলো টাটা, বাই বাই।
আকাশ পারে।